ফারুক ভাই, পঁচিশ কেস পানি কিন্তু আমি দিতে বলছিলাম, পঁচিশ কেস, পঁচিশ কেস পানি কম না, বেসন আছে একশো আশি টাকা। সব পানি বলছেন বিক্রি হয়ে গেছে, বুঝে নিয়েন, আমি বললে পরে কিন্তু পানি আসবে, লোড হয়ে যাবে, তখন দোষ দেখলে মাথায় নিতে চান না কেন? সঠিকভাবে দেখবেন, ভুল হবে না এটা চিন্তাও রাখবেন, ভাববেন, কিন্তু যখনই দেখেন যেটা ভুল বা একটা দোষ আসছে তখন এড়াই যান, মাথা পাইতে নেন না কেন? দোষ নিতে ভয় পান কেন?
কি সমস্যা? আমি তো ভয় পাই না, আমি দ্রুত গতিতে এগিয়ে চলছি।
যে এগিয়ে চললে হবে না, সব কিছুটা সঠিক খেয়াল রাখতে হবে। সঠিক যদি খেয়াল রাখেন ভুল হবে না, আপনিও অপবাদ পাবেন না। এই বাচ্চা, তুমি কাজ দিয়ে ইয়ে কি করো নাকি?
না, শয়তানি।
চালু করো, চালু করো মিয়া। ওই পাশের অবস্থা দেখছো? ওই রাজ্য দেখলে মেয়ে আমার কাপায় দাঁড়াতে, ওই ব্যবসাটা কিভাবে ঠিক রাখি, আমরা একটা ব্যবসা করি কিভাবে আমরা ঠিক রাখি,
ঠিক ঠিক।
সুন্দর করে বুঝাও।
আরে ব্যাগটা সুন্দর করে গুছা।
এই পোলা ঘরে তোমার ইয়ে রাখি
এই পোলারে আবার
শরীর, তোমার অবস্থা কি বলো? এগুলোকে কাজ করে কে? এগুলো কেউ করে না কাজ?
নাই, চাকরি নাই।
দুর্বল পোলা মিয়া, অনলাইনে ফোন লাগাও,
আই কোনো লোক
অর্ডার অর্ডার দেওয়ার দরকার নেই, তোরা অর্ডার বেশিস না কিছু।
নাই নাই।
ওই মেল দিয়ে অন্য পেঁয়াজ রসুন উঠাইয়ে পাইকারি।
শোনো, এখানে এখানে
ওই আটের ছয়টা দাও, আরেকটা আছে।
লাড়াবি না চোদা, লাড়াবি না, সর মাদা।
এই মেডিসিনের এত মেডিসিন আনিতে
টিপ দাও, টিপ দাও, আজকে টিপ দাও, টিপ দাও, ধরো।
হাজার ভাই প্রথম হিয়ারিং এ কাস্টমারকে আপন করে ফেলা। প্রথম হিয়ারিং কি কি হিয়ারিং? আসসালামু আলাইকুম স্যার, স্যার দেখছি আপনার এই মনে গাইখা যখন তারে বুঝেই ফেলবা, কাস্টমার যখন মনে বুঝেই ফেলবা, তখন আর তোমার টেনশন ভয় কিছুই থাকবে না।
আবার আবার টিপ দাও, আইটে পাইছে।
আরামসে বুঝে শুনে ধীরে ধীরে ওই মালপত্র গুছিয়ে যাও। হ্যাঁ, ওই আলাপ করো না, কিছু আলাপ করে যাও। কে বস কি চাইছেন?
কেজি
পান্ডায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ম্যাডাম? ম্যাডাম কি চাই পাতা দেখাও, বুঝে খাও, কিন্তু গ্যারান্টি ভালো বলছে। এটা আমার প্রতি বছর এই একটা জিনিস দেখছি গ্যারান্টি, কাস্টমার ফিডব্যাক খুব ভালো। ম্যাডামের কি আধা কেজি মাপো না, দুটো মাপলে হয়ে যাবে, আধা কেজি একটু বেশি কম হতে পারে। হ্যাঁ রব্বা, তুমি সামনে আসো। আছে, পিঠা আছে, আপনি পিঠা তো দেন দুই কেজি, পিঠা তো ষাট টাকা কেজি।
তিন কেজি দিবেন।
দাদা, বড় বড় আধা কেজি।
আছে আছে
তিনটা।
আর কাছে বোতল গ্লাসটা তোমার তো লক্ষ্য রোজ অন্য আইটি দেখেন এক হাজার তুমি বারবার ঘরে রোজ বিস্কিট দাও একটা। হাই ভাই, পরে যাও কেন?
আরে
ম্যাডাম আছেন ভালো, মেলাদিন পরে আইছেন আপনি, মাঝে অনেকদিন দেখি নাই।
না, এখন হলো আশেপাশে দোকান টোকান হয়ে গেছে তো।
সব ভালো আইটেম পাওয়া যায় আমাদের আইটেম কিন্তু স্পেশালি।
দাদা পাঁচশো বারো।
বলো। দাও।
স্বপ্ন হয়েছে।
পাঁচশো বারো টাকা কি দাম? হ্যাঁ, এত হয় কি করে?
জি।
ভালো করে আবার চাপ দাও, ঠিক আছে।
আরে ভাই, এক কেজির উপরে।
ও চাইছে এক কেজি বেশি চাইলে তো আধা কেজি, তুমি মনে আইডিয়া করে দেবো না।
তিনশো পঁয়ত্রিশ। না ম্যাডাম বলছে তিনটা দিতে।
জি।
কত?